আসসালামু আলাইকুম। অনেক সময় মানুষের একটি অন্ডকোষ থাকতে পারে। একটি অন্ডকোষ থাকলে তার দৈহিক যে কাজকর্ম বা বাচ্চা কাচ্চা নিতে পারবে কি না, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। অনেকের মনেই প্রশ্ন থাকে, যাদের একটি অন্ডকোষ থাকে আসলে তারা বাচ্চা নিতে পারবে কিনা, তারা খুব টেনশনে থাকে, তারা খুব ফ্রাস্ট্রেটেড থাকে, তারা তাদের জৈবিক কার্যাবলীগুলো স্বাভাবিকভাবে করতে পারবে কিনা, সেক্সুয়াল অ্যাক্টিভিটিসগুলো করতে পারবে, এটা নিয়ে তারা খুব টেনশনে থাকে। প্রথমে আসি যে অন্ডকোষ কেন একটি থাকতে পারে। একটা হলো যে জন্মগতভাবে যদি অন্ডকোষ তৈরি না হয় বা জন্মের সময় তৈরি হয়ে এটা কোনো কারণে প্যাঁচ খেয়ে এটা মায়ের পেটে থাকতেই নষ্ট হয়ে গেছে, সেসব কারণে একটি অন্ডকোষ থাকতে পারে। আরেকটা হলো যে জন্মের পরেও দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের অন্ডকোষ একটি ফেলে দিতে হয়, যেটা অসুখের কারণ। যেমন যদি অন্ডকোষ প্যাঁচ খেয়ে যায়, প্যাঁচ খেয়ে যদি অন্ডকোষটি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা একটি অন্ডকোষ ফেলে দিই। তারপর যদি কোনো কারণে যদি একটি অন্ডকোষের টিউমার বা ক্যান্সার হয়, সেক্ষেত্রে আমরা একটি অন্ডকোষ ফেলে দিই। অন্ডকোষে যদি বারবার ইনফেকশন হয়, যেটাকে অর্কাইটিস বলে, এবং আমরা ধারণা করি যে এখান থেকে অন্য অন্ডকোষে ছড়াই যেতে পারে, সেক্ষেত্রে আমরা একটি অন্ডকোষ অপারেশন করে ফেলি। কোনো কারণে যারা যেমন ধান বানার কলে যারা কাজ করে, যেসব শ্রমিক বা ফ্লাওয়ার মিলে যেসব যারা কাজ করে, দেখা গেছে যে তাদের এরকম ইনজুরি হয়, অন্ডকোষে খুব প্রচুর পরিমাণে আঘাত লেগে অন্ডকোষ ছিঁড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অন্ডকোষ একটি থাকার সম্ভাবনা থাকে। এখন আসি যে অন্ডকোষ একটি থাকলে কি সমস্যা হয়। অন্ডকোষ একটি থাকলে যেই অন্ডকোষটি আছে সেটি যদি স্বাভাবিক থাকে, তাহলে তার স্বাভাবিক যে অ্যাক্টিভিটিসগুলো সে সাধারণত করতে পারে, যেমন তার বাচ্চা নিতে বা তার সেক্সুয়াল অ্যাক্টিভিটিসগুলো, এটা কোনো সমস্যা হওয়ার কথা না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই একটি অন্ডকোষ 100% দুইটা যে কাজ করতো সেটা না করে একটু কম করতে পারে। অন্ডকোষের আসলে কাজ আছে দুইটা, একটা হচ্ছে হরমোন প্রোডাকশন করা, যেটা আমাদের পুরুষের সেক্স হরমোন বলে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন কিন্তু আমাদের শরীরের দৈহিক গঠন বাড়ায়। আমরা যে একটু মেয়েদের চেয়ে একটু লম্বা বেশি, সেইটা এই টেস্টোস্টেরন হরমোনের কারণে হয়। আমাদের যে দৈহিক গঠনটা আলাদা, সেটাও কিন্তু এই হরমোনের কারণে। সো যদি একটি অন্ডকোষ থাকে, যদি টেস্টোস্টেরন হরমোন কম রিলিজ হয়, তাহলে এই জিনিসগুলো একটু এফেক্ট করতে পারে। আর একটা হলো যে শুক্রাণু তৈরি, স্পার্ম প্রোডাকশন করা। এই স্পার্ম প্রোডাকশন যদি মানে দেখা গেছে যে একটি অন্ডকোষ থাকলে কিছু কিছু ক্ষেত্রে স্পার্ম প্রোডাকশন কম হতে পারে।
এখন আসি যে আমাদের যদি একটি অন্ডকোষ থাকে তাহলে আসলে আমরা কি করা উচিত। আসলে একটি অন্ডকোষ নেই, এখন সেক্ষেত্রে যেটা করবো, আমাদের কিছু জিনিস মেনে চলতে হবে, কিছু ফলো আপ করা লাগবে। যদি এগুলো করতে পারি তাহলে অন্তত আমরা যেটা আছে সেটি দিয়ে আমাদের যে কাজগুলা, ডেইলি অ্যাক্টিভিটিসগুলো, সেগুলো আমরা করতে পারবো। যেমন আমরা প্রতি মাসে একবার করে আমাদের অন্ডকোষ দুটি আমরা গোসল করার সময় ধরে দেখতে পারি যে কোনোটা একটু বড় বা কোনোটা একটু ছোট, কোনোটা একটু শক্ত, কোনোটা স্বাভাবিক বা কোনোটা অনেক ফুলে গেছে বা কোনোটা স্বাভাবিক আছে, এগুলো আমরা চেক করব। আরেকটা হলো যে আমরা প্রতি বছর কিছু পরীক্ষা করতে পারি, যেমন এই যে আলট্রাসোনোগ্রাম করতে পারি অন্ডকোষের, যে সেটা যেটা আছে সেটা স্বাভাবিক আছে কিনা, কোনো পরিবর্তন আসছে কিনা। আরেকটা হলো যে আমরা যে হরমোন অ্যানালাইসিস আছে, যেমন টেস্টোস্টেরন হরমোন, সেই হরমোনগুলো আমরা ইয়ারলি একবার করে দেখতে পারি যে আমাদের হরমোন ঠিক আছে কিনা। আরেকটা হলো যে সিমেন অ্যানালাইসিস। অনেকে টেনশনে থাকে যে আমি আসলে বাবা বা হইতে পারবো কিনা, তো এটা আসলে তার সিমেন অ্যানালাইসিস করলে সব সময় বোঝা যাবে যে আসলে সে বাচ্চা নিতে পারবে কিনা। আর আমাদের যেহেতু একটি অন্ডকোষ আছে, সেটাকে একটু যত্ন করে রাখতে হবে এভাবে যে যাতে আঘাত না পায়, কারণ অনেক সময় আঘাতের কারণে দেখা গেলো আবার প্যাঁচ খেয়ে যাচ্ছে, এটা নষ্ট হয়ে যেতে পারে। আঘাতের কারণে অন্ডকোষ যদি ইনজুর হয় তাহলে, বা যদি ইনফেকশনের কারণে বারবার ইনজুর হয়, সেক্ষেত্রে কিন্তু আবার এটাও ফেলে দিতে লাগতে পারে। সো এই জন্য এই জিনিসগুলো আমরা খেয়াল করব। আর আমরা জীবনযাত্রা যেন স্বাভাবিক স্বাস্থ্যকর জীবনযাত্রা যেটা আছে সেটা মেনে চলার চেষ্টা করব, যেমন ধূমপান অ্যাভয়েড করব, অ্যালকোহল অ্যাভয়েড করব, স্বাস্থ্যকর খাবার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ একটা অন্ডকোষ থাকলেও কোনো সমস্যা হওয়ার কথা না। ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনাদের এই অন্ডকোষ রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে কল করতে পারেন বা ইউটিউবে ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।